এই যে দিন পেয়েছো, ভক্তের বাজার পেয়েছো, সাধুগুরু বৈষ্ণবের বাজার পেয়েছো।
হরিব বলে রে মনরে মনরে।
এই যে বৈষ্ণবের বাজার, সাধুর বাজার তুমি পেয়েছো। শাস্ত্রে বললেন যদি কোটি কোটি জনমের সুকৃতির ফল না থাকে তবে কখনো কোনো দিন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাওয়া যায় না। যদি কোটি কোটি জনমের গুরু বৈষ্ণবের কৃপা না হয় তবে কোনোদিন ভক্ত সঙ্গ হয় না। আজকে যে ভক্ত সঙ্গ পেয়েছো, সাধুগুরু বৈষ্ণবের বাজারে তোমরা এসেছো, আমাদের জীবনের এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। আমাদের এই মানব জীবনের এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই মা। আজকে যে আমরা মনুষ্যকুলে জন্ম পেয়েছি, শত রঙ্গ তামাশায় নিজেকে মাতিয়ে দিলে হবে না। শুধু রঙ্গ তামাশায় নিজেকে মাতিয়ে দিলে হবে না। শ্রীমতী রাধারানী আয়ান ঘরে বাস করতেন। আয়ান ঘরে বাস করে, বাদনীর ঘরে বাস করেও তিনি কৃষ্ণের কৃপা লাভ করেছিলেন। তেমনি আমরাও এই যে সংসার মায়া ঘরে আমরা বাস করছি, মায়া আমাদেরকে ছাড়বে না। তাই বলে মায়াকে আঁকলে ধরে বসে থাকলে হবে না বাবা। আমার আসল যে কর্ম, সেই কর্মের কথাটা আমাদের মনে রাখতে হবে। রাধারানী জগৎজীবকে জানালেন, জগৎ, আমি যদি বাদিনীর ঘরে বাস করে শত বাধার পরেও যদি কৃষ্ণ কৃপা লাভ করতে পারি, তোমরা কেন পারবে না? সংসার, মায়া, ছেলে মেয়ে তোমরা সব কিছু করবে, কিন্তু ওখানে দেহ রাখো। আমি যেমন মন রেখেছি গোবিন্দ চরণে, তোমাদের মনটা তোমরা গোবিন্দের চরণে দিয়ে দিও। কে আমি, আমি কে নিজেকে না চিনিতে না পারি। আগে নিজেকে নিজে চিনতে হবে। আপনার কাছে যদি জিজ্ঞাসা করা হয় আপনার বাড়ি কোথায়, আপনার এখানে এসেছেন, যদি জিজ্ঞাসা করা হয় আপনার বাড়ি কোথায়, আপনি কি বলবেন?
আমার বাড়ি অমুক জায়গায়, অমুক জায়গা থেকে আমি কীর্তন শুনতে এসেছি। বললেন, আরে পাগল, ওটা তো তোমার বাড়ি নাই, ওটা তো তোমার দুদিনের পরিচয়। তুমি দুদিনের জন্য পৃথিবীতে এসেছো। তুমি যে বাড়ি থেকে এসেছো সেই বাড়ি তোমাকে আবার ফিরতে হবে। তুমি যে ঘর থেকে এসেছো সেই ঘরে তোমাকে আবার ফিরতে হবে, আর সেটাই তোমার আসল ঘর। আর আসল ঘরের কথা ভুলে গিয়ে মায়ার সংসার নিয়ে তুমি মেতে আছো। আসল পরিচয়ের কথাটা ভুলে গিয়ে তুমি জাগতিক জগতের পরিচয় পরিচিত হচ্ছে, এটা তো তোমার পরিচয় নয়। আমাদের প্রত্যেকটা জীবের একটা মাত্রই পরিচয়, আর সেই পরিচয়টা হলো জীব নিত্য শ্রীকৃষ্ণের চরণের দাস। জীব নিত্য কৃষ্ণ দাস, তাহা ভুলে গেল।
তাহা ভুলি গেল,
আমরা যে শ্রীকৃষ্ণের চরণের দাস, এটা যখন আমরা ভুলে গেছি, অমনি মায়া পিশাচি তার গলেতে বাঁধিল।
গলেতে বাঁধিল।
বললেন, আমরা যে কৃষ্ণ চরণে দাস, এটা যখন আমরা ভুলে গেছি মা, তখনই মায়া সুযোগ পেয়েছে, আর মায়া তখনই আমাদেরকে গ্রাস করে ধরেছে। কৃষ্ণ নাম সূর্য সম মায়ার বীর অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। আপনি সদাই সর্বদাই যদি কৃষ্ণ নাম করতে পারেন, এই মায়া আপনাকে গ্রাস করতে পারবে না। তাহলে যে বাড়ি থেকে এসেছি সেই বাড়ির কথাকে ভুলে গেলে হবে বাবা? বেলা যে ফুরিয়ে যাচ্ছে, এটা মনে আছে? জাগতিক জগতের বেলা যদি আজকে ডুবে যাচ্ছে, কালকে সকালে আবার উদিত হচ্ছে। কিন্তু মানব জীবনের বেলা যদি তোমার একবার ডুবে যায়, তুমি জীবনে কখনো কোনোদিন আস্তে। জাগতিক জগতের বেলা আজকে ডুবে যাচ্ছে, পূর্ব বেলা পশ্চিমে যাচ্ছে, আবার পূর্ব দিক থেকে বেলা উঠছে। কিন্তু মা, এই যে এত সুন্দর ভজনযোগ্য দেহ পেয়েছো, কৃষ্ণ বলবার জন্ম পেয়েছো মানব, এই যে হরি ভজনে তোমরা দেহ পেয়েছো, কৃষ্ণ বলবার জন্ম পেয়েছো, এই জীবনের বেলা যদি তোমার আজকে ডুবে যায়, এই বেলা জীবনে কোনোদিন তুমি আর ফিরে পাবে না। এই বেলা আর কখনো কোনোদিন তুমি ফিরে পাবে না। কার কখন কিভাবে মৃত্যু হবে আমরা কেউ জানি না বাবা। দেখেন কত ইয়াং জেনারেশন, ইয়াং ছেলে মেয়ে, কত পিতার আগে তার পুত্র তার কন্যা চলে যাচ্ছে। মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই। তাহলে আমাদের প্রতি প্রত্যেকের কর্তব্য কি? আমার জীবনের কোনো গ্যারান্টি নাই, তাহলে আমার কর্তব্য কি? বললেন, কখন তুমি এই ভবের মায়া ত্যাগ করে তুমি চলে যাবে, তোমার নামে কখন ভগবান ডাক দেবে। তাই তোমার আমার কর্তব্য সকাল সকাল গুরুচরণ আশ্রয় করে এই দেহটাকে গৌর গোবিন্দের সেবায় নিবেদন করা। আমাদের প্রতি প্রত্যেকের কর্তব্য সকাল সকাল গুরুচরণ আশ্রয় করে দেহটাকে গোবিন্দের চরণে সেবায় নিবেদন করা। যদি নিবেদন করতে পারো তবেই তোমার মানব জন্ম ধন্য। আর এই মনুষ্যকুলে জন্ম পেয়ে যদি এমন ভাবেই তুমি চলে যাও, তোমাকে আবার 84 ক্রোশ এই তোমাকে আবার ভ্রমণ করতে হবে। এত অহংকার, এত মান, এত ধনের গৌরব, এত ঐশ্বর্যের গৌরব। আমরা অনেকেই ধনের গৌরব করি, যাদের গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে। আমরা তো দেখি কত জায়গায় যেয়ে কত অহংকার, কত মান, কত অভিমান। কিন্তু কিসের মান, কিসের অভিমান, কিসের অহংকার? আজকে যে তুমি মান করছো, অভিমান করছো, অহংকার করছো, ধনের গৌরব করছো, আর জাগতিক জগতে ধনে ধনী হলে সে কখনো ধনী হবে না। এ জগতে সেই প্রকৃত ধনী যেজন কৃষ্ণ ধনে ধনী হতে পেরেছেন, এ জগতে সেই তো একমাত্র প্রকৃত ধনী। টাকা সাথে যাবে না, গাড়ি সাথে যাবে না। তোমার যে এত কোটি কোটি টাকা, গাড়ি, বাড়ি আছে, যদি ভগবানের ডাক এসে যায়, তুমি যেমন খালি হাতে এসেছো, চলে যাওয়ার সময় তোমার খালি হাতেই যেতে হবে। সেদিন যদি তোমার সাথে কোনো কিছু যায়, একমাত্র মধুমাখা হরি নাম, যে নাম তুমি আশ্রয় করলে না, যে নামকে তুমি ভজন করলে না, যে নামকে তুমি গ্রহণ করলে না, এ জগতে সবাই তোমাকে ভুলে যাবে, কিন্তু এই নাম হবে তোমার একমাত্র চিরসাথী, এই নাম হবে তোমার একমাত্র চিরসম্বল। আজকে ধনের গৌরব করছো, ধন আজকে আছে, কালকে তোমার ধন নাই বা থাকতে পারে। দিয়ে ধন বীজমন হরে নিতে কতক্ষণ, ভগবান যে ধন দিয়েছে, এই ধন তোমাকে দিয়ে ভগবানের কেড়ে নিতে 2 মিনিট টাইম লাগবে না। ধনের গৌরব করছো, দান করছো, দানের গৌরব করারও গৌরব করছো, যদি তুমি গৌরব করো তোমার সবই কিছু ধ্বংস হয়ে যাবে। মাগো, তাই গৌরব নয়, অহংকার নয়, মান নয়, অভিমান নয়। রাজা হরিশ্চন্দ্র নাম শুনেছেন? যিনি দানবীর রাজা ছিলেন, তার মতো দানবীর রাজা এই জগতে আর কেউ ছিলেন না। তাই তার মনে তিনি দান করতেন বলে তার মনে একদিন বিশাল অহংকার এসে গেল যে আমি এত এত দান করি। তাই গুরুদেব বিশ্বামিত্র একদিন হরিশ্চন্দ্রকে ডেকে বলেছিল, হরিশ্চন্দ্র তুমি কত বড় দানবীর রাজা হয়েছ, আমি আজকে তোমাকে পরীক্ষা করতে চাই। তাই দান শপথ, ধন ঐশ্বর্য, গাড়ি বাড়ি, টাকা পয়সা সবকিছু তার গুরুদেব কেড়ে নিয়েছিলেন। নিজের একটা মাত্র ছেলে আর স্ত্রী হাত ধরে চিরজনমের মতো পথের ভিখারি হয়ে গিয়েছিলেন। যে দানবী রাজা আজকে সবই কিছু ত্যাগ করে জনমের মতো পথের কাঙাল হয়ে গেছে, স্ত্রী আর ছেলের হাত ধরে ওই নদীর ঘাটে এসে দাঁড়ালেন। নদী পার হবে, ওই নদীতে মাধব পাটনি নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। রাজা হরিশ্চন্দ্র ঘাটে দাঁড়িয়ে মাধবকে ডেকে বলছে, মাধব আমাকে একটু পার করে দেবে, আজকে আমি পথের ভিখারি হয়ে গেছি, পথের কাঙাল হয়ে গেছি। এক সময় আমার সব কিছু ছিল, কিন্তু আজকে আমি সব ছেড়ে